শনিবার রাজ্যের ছয় বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হয়। স্বাভাবিকভাবেই সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর এবং তালডাংরা আসনে যারা জিতেছেন তাদের বিধায়ক পদে শপথ নিতে হবে। কিন্তু এর আগে বিধায়কদের শপথ গ্রহণ নিয়ে রাজভবনের সঙ্গে বিধানসভার বিরোধ খবরের শিরোনামে এসেছিল। তৃণমূলের জয়ী প্রার্থীদের ভোটে জিতে শপথ নেওয়া নিয়ে কম জটিলতা হয়নি। সংসদ হওয়ার পূর্বে যখন বিধায়ক পদে জিতেছিলেন নির্মলচন্দ্র রায়, সে সময় থেকেই শপথ বাক্য পাঠ নিয়েই রাজ্য রাজ্যপালের সঙ্গে তৈরি হয় জটিলতা। এখানেই শেষ নয়, বরানগর ও ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থীদের শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে রাজভবন জটিলতা তৈরি করেছিল বলে অভিযোগ করে তৃণমূল। চলেছিল এক প্রস্ত চিঠি চালাচালি। রাজভবনকে বয়কট করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল। পরে এই দুই কেন্দ্রের জয়ীদের শপথ গ্রহণ হয় বিধানসভায়। শপথ বাক্য পাঠ করান বিধানসভার অধ্যক্ষ। একইভাবে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ আসনের উপনির্বাচনে জয়ীদের শপথ গ্রহণ অনুষ্ঠান রাজভবনকে এড়িয়ে হয়েছিল বিধানসভায়। এবারও কি তৈরি হবে কোনো জটিলতা, নাকি সহজেই মিটবে শপথ বাক্য পাঠের অনুষ্ঠান? এই পরিস্থিতিতে পূর্বের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সে কারণেই সদ্য জয়ী প্রার্থীদের বিধায়ক হিসেবে শপথ বাক্য পাঠের জন্য রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আগামী পঁচিশে নভেম্বর থেকে বিধানসভায় শুরু হবে শীতকালীন অধিবেশন, তাই তার আগেই চিঠি পাঠানো হচ্ছে বোসকে। এই নিয়ে রাজভবনে চিঠি দিচ্ছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। রাজ্যপাল শপথ পড়াতে না আসতে চাইলে তাকে অনুরোধ করা হবে তিনি যেন অন্য কাউকে দিয়ে শপথ পড়ানোর দায়িত্ব দেন। সূত্রের খবর, এই শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে রাজভবন যদি টালবাহানা বা কালবিলম্ব করে, তাহলে বিধানসভা কর্তৃপক্ষ নিজস্ব নিয়ম নীতি অনুযায়ী শপথ গ্রহণের ব্যবস্থা করে দেবে। সরকার পক্ষের নেতাদের বক্তব্য, বিধায়কদের শপথ গ্রহণের দায়িত্ব বিধানসভার অধ্যক্ষের হাতে ন্যস্ত করা উচিত রাজভবনের। Bureau report, Samay Kolkata.